হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল সাড়ে ছটা মতন। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আশা রাখছি শেষ পর্যন্ত তোমরা সবাই আমার সাথে থাকবে। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমার ইউটিউব পরিবার কিন্তু তিন হাজার সদস্য পার করে গেছে। সমস্তটাই কিন্তু তোমাদের ভালোবাসার আশীর্বাদে হয়েছে। তো তোমাদের কাছে আমার একটাই চাওয়া যে তোমরা এইভাবেই কিন্তু আমার পাশে থেকে যেও, তাহলে আমি কিন্তু ধীরে ধীরে আরও উপরে উঠতে পারবো। তোমরা ছাড়া কিন্তু আমি কিছুই না, তোমরাই কিন্তু আমার সমস্তটা, আর আমার সমস্তটা জুড়েই কিন্তু তোমরাই রয়েছো। এখন কিন্তু রোজ এই যে তোমাদের সঙ্গে দেখা না করলে, তোমাদের সঙ্গে কথা না করলে কিন্তু আমার একটুও ভালো লাগে না। শত ব্যস্ততার মাঝেও কিন্তু দেখো টাইমলি চলে আসি তোমাদের সঙ্গে কথা বলতে, আমার খবর তোমাদের জানাতে আর তোমাদের খবরও আমি নিতে। আর আমি তোমাদের কাছে একটাই কথা বলবো যে তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা প্লিজ তোমাদের সমস্ত খবরগুলো আমাকে একটু জানাবে। তোমরা যদি মেসেজের মাধ্যমে আমার খব তোমাদের খবরগুলো আমাকে না জানাও, আমি তাহলে তোমাদের খবরগুলো কিন্তু জানাতে পারবো না। আর আমার খবরগুলো তো আমি তোমাদের রোজকারটা রোজ জানিয়েই থাকি, তো তোমরাও প্লিজ তোমার খবরগুলো আমাদের আমাকে জানিও, আমার খুব ভালো লাগবে। আর এই তো দেখো সকাল সকালে আমি কিন্তু ঘরের সমস্ত কাজবাজ শুরু করে দিয়েছি। আর আজকে কিন্তু রান্নাঘরের কাজটা দিয়েই শুরু করেছি। ওইদিকে ঘুম থেকে উঠে কিন্তু উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটাও কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে এই যে রান্নাঘরে যেটুকু কাজকর্ম ছিল সেইটুকু কমপ্লিট করে নিয়েছি। আর তারপরে এই যে রান্নাঘর দিয়ে আর বারান্দাটা নিয়ে কিন্তু আমি আজকে মুছে নিয়েছি হাতের মাধ্যমে। কেন কি আজকে আমি ঘরটা মুছিনি, সেই জন্য আর ওই যে যে লাঠিটা দিয়ে আমি ঘর মুছি সেটা আর বের করতে ভালো লাগলো না। ভাবলাম শুধু এই বারান্দাটাই মুছবো, আবার ওটাকে ভেজাবো, মানে ওই লাঠিটা ভেজালে না অনেকটা টাইম লেগে যায় শোকানোর জন্য। সেই কারণের জন্য দেখো হাত দিয়েই আজকে কিন্তু বারান্দাটা মুছে নিলাম আর তার সঙ্গে সিঁড়িগুলো মুছে নিয়েছি। আর এরপরে চলে এসেছি কলপাড়ে বাসনপত্রগুলো মেজে নেওয়ার জন্য। দুজনের সংসার হলে কি হবে, দেখেছো কতটা পরিমাণে বাসন হয় আমার। সরি, দুজন কেন বলছি, এখন তো তিনজন হয়ে গেছি। আর মাম্মাম আসার পরেই কিন্তু আমার বাসনপত্র এতটা হয় জানো তো, আগে কিন্তু এত বাসনপত্র আমার হতো না। আর এখন এই যে মাম্মামকে এটা খাওয়াতে হয়, ওটা খাওয়াতে হয়, এটা করে দাও, ওটা করে দাও, এইসব করতে করতে অনেকটা বাসন জমে যায়। আর এই তো দেখো আমি বাসনগুলো কিন্তু ধুয়ে সুন্দর করে নিয়েও চলে এসেছি। এখন একটু এগুলো জল ঝরাতে রেখে দিলাম, তারপর জল ঝরে গেলে এগুলো কিন্তু আমি ঝুড়ির মধ্যে তুলে রেখে দেব।
আর এইদিকে না দুটো কৌটো ধুয়ে দিয়েছিলাম এগুলোতে কোনো কিছু রাখার জন্য। এগুলো আমি একটা জিনিস রাখার পরে তারপরে সুন্দর করে ধুয়ে শুকিয়ে তারপরে রেখে দিই, তারপরে আবার যখন আরেকটা জিনিস রাখা দরকার হয় তখন কিন্তু সেটা আমি রেখে দিই। আর এর মধ্যে কিন্তু আমার মাম্মাম সোনা উঠে পড়েছিল, আর তার মাঝে কিন্তু আমার স্নানটাও হয়ে গেছিলো, আর তারপরেই কিন্তু মাম্মাম উঠেছে। আর এই দেখো মাম্মামকে আমি একটু ফ্রেশ করিয়ে সুন্দর করে একটু সাজুগুজু করিয়ে দিয়েছি। আর এই যে মাম্মামকে এখন একটু কাজু আর আমন্ড দিয়ে দিয়েছি, সেটাই মাম্মাম কিন্তু এখন এখানে বসে বসে খেয়ে নিচ্ছে। আর তারপরে মাম্মামের জন্য একটু ডিম টোস্ট বানিয়ে নেব। আজকে ভাবছি মাম্মামকে একটু সকালে ডিম টোস্টই দেবো। কি বলতো, বাচ্চাদের না একঘেয়েমি একটা জিনিস খেতে খেতে না বিরক্ত হয়ে যায়, সেই জন্য একটু মাঝে মাঝে এই যে ডিম টোস্ট টোস্ট এগুলো দিলে ওরা একটু ভালো খায়। আমি সেই জন্য মাঝে মাঝে একটু ডিম টোস্ট, ম্যাগি, চাউমিন, পাস্তা এগুলো একটু মুখরোচক খাবারও মাম্মামকে দিয়ে থাকি। রোজ ভাত খেতে খেতে ওদেরও ভালো লাগে না, সেই জন্য আর কি। দুটো ডিম টোস্ট বানিয়েছি, মাম্মাম তো এতটা খেতে পারবে না, ও হয়তো একটাও খেতে পারে, না হয় একটার থেকে কমও খেতে পারে। আর একটু মামামের সঙ্গে কিন্তু আমিও খেয়ে নেব। চলো এবারে তোমাদের কিছু প্রশ্নের উত্তর দেয়া যাক। একটা দিদিভাই আমাকে প্রশ্ন করেছে, তোমার প্রেশার কুকারটা কত প্রাইস? তো দিদিভাই, আমার প্রেশার কুকারটা না আমার কেনা না, জানো তো, এটা আমার মাসি আমাকে স্বাদের সময় দিয়েছিল। তো সেই কারণের জন্য কত যে প্রাইস সেটা তো আমি বলতে পারবো না। তো প্রেশার কুকারটা সত্যি খুব ভালো। আর ওই দিদিভাইটাই আমাকে প্রশ্ন করেছে যে ওই যে আমার বাড়ি থেকে যে সাদা বিল্ডিংটা দেখা যায় পাশেই, ওটা কার বাড়ি? তো ওটা আমাদের বাড়ি নয় দিদিভাই, ওটা এমনিতেই পাশের বাড়ির আর কি বাড়ি। তো এটাই। তো আরেকটা দিদিভাই আমাকে বলেছে, মানে জিজ্ঞাসা করেছে যে তোমার বগুলাটা বগুলায় অ্যাকচুয়ালি কোন জায়গায় বাড়ি? তো দিদিভাই, আমার মনে হচ্ছে কথাটা শুনে তোমার বাড়িও বগুলাতে। তো আমার বাড়ি হচ্ছে বগুলার মুড়াগাছা। তুমি যদি চিনে থাকো প্লিজ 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 তুমি জানাবে যে তোমার বাড়িটা কোথায়। আর একটা বুনু আমাকে কমেন্ট করেছে যে দিদি তুমি আমার নামটা নেবে। হ্যাঁ অবশ্যই, কেন নেব না তোমার নামটা, তোমার নাম হচ্ছে আরজিনা। তো এই তো বুনু, তোমার নামটা আমি কিন্তু নিয়ে নিয়েছি। আর একটা বুনু আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তুমি কল্যাণীতে কখনো এসেছো? আমি সোমা কল্যাণী থেকে বলছি, আমার নামটা নিও দিদিভাই। হ্যাঁ বুনু, এই তো তোমার নামটা আমি তো নিয়েই নিলাম, সোমা। আর হ্যাঁ বুনু, আমি কল্যাণীতে গেছি। কল্যাণী এর আগে আমি পরীক্ষা দিতে গেছিলাম। আর কলকাতায় যেতে গেলে কিন্তু আমাদের কল্যাণীর উপর দিয়েই যেতে হয়। আর কল্যাণীতে আমাদের কোনো আত্মীয় স্বজন নেই তো, ওই জন্য ওখানে নামা হয় না। কোনো দরকারে যদি ডাক্তার দেখাতে বা পরীক্ষা দিতে যাই তাহলেই গেছি। আর আমাদের থেকে, আমাদের বাড়ি থেকে কল্যাণী এক ঘন্টার রাস্তা। তো বুনু, তুমি তোমার বাড়ি মনে হয় কল্যাণী, তো প্লিজ আমাদের বাড়ি একবার বেড়াতে এসো কিন্তু।
আর এই তো দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে তোমাদের প্রশ্নের উত্তর দিতে দিতে কিন্তু আমি অনেকটাই কাজ এগিয়ে নিয়েছি। আর আমি কিন্তু কখনোই বসে বসে শুধু গল্প করি না, আমি শুধু কাজই করি আর তার মাঝখানে কিন্তু গল্প করি। তোমরা এটা কিন্তু খেয়াল করেছো কিনা জানি না। আর আমি কিন্তু সব দিনই আমি আগে কাজ কমপ্লিট করি, তারপরে গল্প করি। অনেকে আছে যে কাজ বাদ দিয়ে গল্প করে তারপরে গিয়ে কাজ করে, আমি কিন্তু সেটা কখনোই করি না। আগে আমার সংসারের কাজ, তারপরে গিয়ে আমার গল্প। আমি কাজ না কমপ্লিট করে কখনোই গল্প করি না। তো ওই দিক থেকে না আমি একটু সবজি কেটে রেখে আসলাম। মাম্মাম যেহেতু খেলা করছিল, ওই ওই ফাঁকেই ভাবলাম দুপুরের সবজিগুলো কেটে রাখি। আর সেইগুলো আমি সমস্তটা কিন্তু সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে এসেছি, যাতে দুপুরবেলা আমি চটপট করে রান্নাটা করে নিতে পারি। আর আমি কিন্তু এইভাবেই কাজ করি জানো তো, একটু বুদ্ধি খাটিয়ে কাজ না করলে মাম্মামকে তো একদমই টাইম দিতে পারবো না। সারাক্ষণ যদি কাজই করে যাই মাম্মামকে কখন টাইম দেবো বলো তো? সেই জন্য একটু বুদ্ধি খাটিয়ে আমি কাজগুলো করে নিই। দেখা গেল মাম্মাম কখনো খেলা করছে, সেই টাইমটা কিন্তু আমি একদমই লস করি না। সেই টাইমটাতে আমি একটু কাজ করে নিই, যাতে পরবর্তীতে মাম্মাম যখন খেলতে খেলতে বোর হয়ে যাবে তখন মাম্মামকে একটু টাইম দিতে পারবো। তো ওইদিকে দেখো আমি সমস্ত কাজ গুছিয়ে রেখে এইদিকে আবার বিছনাটাও গুছিয়ে নিচ্ছি। আর দেখছিলে মাম্মাম কিন্তু এখানে বসেই খেলা করছিল, ও আবার নিচে নেমে গেল। ও কিন্তু ঘরেই রয়েছে কিন্তু নিচেই রয়েছে। তো এইদিকে আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছি আর মাম্মামকেও দেখা হয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে একটা জিনিস খুবই ভালো জানো তো, সারাদিন মাম্মাম কিন্তু আমার সঙ্গেই থাকে। মানে আমি যদি কাজও করি তবুও কিন্তু ও আমার পেছনে পেছনে ঘুরে বেড়ায়, মানে আমি যেখানে যাই ও কিন্তু আমার সঙ্গেই থাকে। এক্ষেত্রে মাম্মামকে আমার দেখা হয়ে যায় আর আমার কাজগুলোও হয়ে যায়। মাম্মাম আমাকে ছেড়ে একদমই থাকে না জানো তো। তো এই দেখো কথা বলতে বলতে এইদিকে আমি রান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি। আর তোমাদের কিন্তু আজই রান্নাটা শেয়ার করলাম না। এদিকে ডিমের ঝোল করেছি আর এদিকে এই যে কলার তরকারিটাও কিন্তু হয়ে এসেছে। তো কলার তরকারিটা কিন্তু খেতে ভালো হয়েছিল, আর ওদিকে ডিমের ঝোলটাও কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। আর এই যে তোমরা কে কি কল বিচে কলার তরকারি কিন্তু এটা তোমরা কারা কারা খেয়েছো আমাকে একটু প্লিজ জানিও। সচরাচর সবাই কিন্তু বিচে কলার তরকারি খায় না, কিন্তু আমাদের কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর তোমরা যদি খাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কেউ রান্না করতে চাও বা রান্না করতে পারছো না তাহলে বলবে, নেক্সট টাইম কিন্তু আমি দেখিয়ে দেবো বিচে কলার তরকারিটা তোমরা কী করে রান্না করবে।
দাঁড়া, জামাই লেগে যাচ্ছে।
আর এটা কিন্তু মাছ দিয়েও রান্না করা যায় আর এমনিও রান্না করা যায়।
জামাটা খুলে খা, খেলে ভালো হতো। পুরো জামা মাখাবি এখন।
আর আজকে কিন্তু আমি এমনিই রান্না করেছি।
দেখি কেমন মাখিয়েছিস মুখে।
এরপরে কিন্তু চলে এসেছি একদম সন্ধ্যার পরে।
হ্যাঁ, খুব সুন্দর মাখিয়েছে।
আর সন্ধ্যার সময় কিন্তু আমার সন্ধ্যাটা দেওয়া হয়ে গেছে আর বিকালের কাজকর্ম করা হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি।
দেখেছি কেমন খেতে।
সব কিছু আর শেয়ার করা যায় না জানো তো, ভালোও লাগে না।
ইয়াম্মি না? ইয়াম্মি হয়নি?
আর এইটুকু মানে ব্লগে অত কিছু শেয়ার করা যায় বলো তো।
ইয়াম্মি না?
আর ওইদিকে দেখলে মাম্মাম সন্ধ্যার সময় গেছিলো ওর বাবার সঙ্গে একটু ঘুরতে বিকালের দিকে, তো তখন গিয়ে আইসক্রিম নিয়ে এসেছে আর সেটাই খাচ্ছিল, আর সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর মাম্মাম কিন্তু আইসক্রিম খাওয়ার সময় খুবই সুন্দর কথা বলছিল।
তো এদিকে দেখো আমার কিন্তু ভাতটাও হয়ে গেছে রাতের জন্য। তো রাতে তো আমি শুধু ভাতই করি, তরকারি তো আমার দুপুরে করা থাকে, সেই জন্য যে ভাতটা নামিয়ে নিলাম। আর রাতে এখন আমরা খেয়ে নেব। এখন কিন্তু বেশ অনেকটা রাত হয়ে গেছে, তো এখন এই যে রাতের খাবারটাও আমরা খেয়ে নেব। আর এই তো সমস্ত কিছু কিন্তু আমি গুছিয়েও নিচ্ছি, ভাত, এই যে তরকারি, জল, সমস্তটাই কিন্তু গুছিয়ে নিলাম। আর মাম্মামকে আমি কিন্তু আগে খাইয়ে দেবো, তারপরে আমরা খাবো। আর সেই জন্য যে মাম্মামের ভাতটা বেড়ে নিচ্ছি, মাম্মামকে এখন এখানে বসিয়ে কিন্তু খাইয়ে দেবো। আর মাম্মামকে খাওয়ানোর পরেই আমরা খাবো। মাম্মাম কিন্তু আমাদের সঙ্গে ঘুমাবে, কিন্তু ওকে খাইয়ে দেবো আগে। চলো তবে আজকের ব্লগটা কিন্তু আমি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সকলে ভালো থেকো, আমরা কিন্তু সকলেই ভালো আছি। তোমাদের সবাইকে গুড নাইট অ্যান্ড টাটা।